গ্রন্থনা ও নির্দেশনায় মুস্তাক খন্দকার। নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে, আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে।
আগুন ছিল গানের সুরে, আগুন ছিল কাব্যে, মরার চোখে আগুন ছিল, এ কথা কি ভাববে?
কুকুর বেড়াল থাবা হাঁকায়, ফসে সাপের ফনা, শিং কই মাছ রুখে দাঁড়ায়, জলে বালির কণা। এখন এসব স্বপ্ন কথা, দূরের শোনা গল্প, তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। আমি জানি হেমিংওয়ে হোমার আত্মীয় হয় তোমার।
আমি জানি লিও টলস্টয় তোমার খালু হয়। আইনস্টাইন, গ্যাটে, নিউটন তোমার আপনজন।
বন্ধু তোমার গোর্কি ও জয়নুল, নেই যে তাতে ভুল।
আমি জানি রবীন্দ্রনাথ ঠাকুর বন্ধু তোমার কাকুর।
আমার তাতে কি, আমি শুধু তোমার মাঝে তোমায় দেখেছি।
আমার তাতে কি, আমি শুধু তোমার মাঝে তোমায় দেখেছি। কোথায় পালালো সত্য?
কোথায় পালালো সত্য?
দুধের বোতলে, ভাতের হাঁড়িতে নেই তো, রেস্টুরেন্টে, হোটেলে, সেলুনে, গ্রন্থাগারের গভীর গন্ধে, টেলিভিশনে বা সিনেমা বেতারে, নৌকার খোলে সাপের ঝাঁপিতে নেই তো। গুড়ের কলসি, বিষের কৌটো, চিনির বয়াম, বাজারের ব্যাগ, সিগারেট কেস, পানের ডিব্বা, জর্দার শিশি, লক্ষ্মীর সরা, নকশি পাতিল, চৌকির তলা, সবই খুঁজলাম, খুঁজে দেখলাম নেই তো। সাংবাদিকের কাঠের ডেস্কে, কাগজে, কেতাবে, পুঁথিতে, কলমে, ইনজেকশনে, দাঁতের মলমে, ভ্যানিটি ব্যাগ বা পকেটে, আঁচলে, ড্রয়ারে, ব্যাংকে, আয়রন সেফে সত্য নামক মহান বস্তু নেই তো। কবিতায় নেই, সঙ্গীতে নেই, রমণীর চারু ভঙ্গিতে নেই, পাগলের গাঢ় প্রলাপেও নেই, নাটকের কোনো সংলাপে নেই, শাসনেও নেই, ভাষণেও নেই, আধারেও নেই, আলোকেও নেই।
রেখাতেও নেই, লেখাতেও নেই, উত্তরে নেই, প্রশ্নেও নেই, লেবাসেও নেই, সিলেবাসে নেই, পারমিটে নেই, বোনাসেও নেই, হতাশায় নেই, আশাতেও নেই, প্রেম প্রীতি ভালোবাসাতেও নেই, এমনকি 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 কালো বাজারেও নেই। কোথায় গেলেন সত্য? কোথায় পালালো সত্য? কোথায় পালালো সত্য? কোথায় পালালো সত্য?
যুগটা এমন নয়তো সহজ দান করা, তার চেয়ে সহজ ভান করা।
ভাবটা যেন দিয়েই দিলাম তিনখানা নোট আনকোরা।
যুগটা এমন সবচেয়ে সহজ দিব্যি মানুষ খুন করা।
যুগটা এমন নয়তো সহজ দান করা, তার চেয়ে সহজ ভান করা। ভাবটা যেন দিয়েই দিলাম তিনখানা নোট আনকোরা। ক্ষতির কারণ বড় হিতের মন করা, তার চেয়ে সহজ পণ করা। মহাজনের দেনার দায়ে খুব সহজেই মন মরা। যোগ যা বড় তার চেয়ে সহজ গুণ করা, দাম শুনে মুখ চুন করা। যুগটা এমন সবচেয়ে সহজ দিব্যি মানুষ খুন করা। যুগটা এমন সবচেয়ে সহজ দিব্যি মানুষ খুন করা। যুগটা এমন সবচেয়ে সহজ দিব্যি মানুষ খুন করা। এ কি জোনাকি তুই কখন এলি বলতো?
এ কি জোনাকি তুই কখন এলি বলতো?
এ কি জোনাকি তুই কখন এলি বলতো? একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই? তোর সঙ্গী সব পাড়াগার পথে সারা রাত ঘন অন্ধকারে জ্বলছে। কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো। তুই এ ঘরে কোন বিঘরে এলি দেয়ালে ছাদে জানলায় খাটে আলনায় ঘুরে মরতে। আমি একলা এই বাদলায় শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোণে চিকচিক। ঘুম আসে না, ঘুম আসে না, ঘুম আসে না। ভাবি ঘুর ঘুর ঘোর রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে, তুই ফিরে যা, তুই ফিরে যা, তুই ফিরে যা। না না যাসনি তুই এখনই, আরো একটু থাক, চক্ষু ভরে দেখিনি, তবু এটুকুই বলি ভাগ্য আজ এলি তুই। এই রাত্রে চোখে ঘুম নেই, সারা শহরে আমি একলা শুধু দেখলুম তোর পাখনার আলো ঝিলমিল, যেন ছোট্ট তারা ফুটলো, যেন স্বপ্নে দিলি ক্ষণিকে সুখ সঙ্গ। তুই জোনাকি, এ কি জোনাকি তুই কখন এলি বলতো? এ কি জোনাকি তুই কখন এলি বলতো? এ কি জোনাকি তুই কখন এলি বলতো?
দেখছি রে ভাই দেখছি তোমার হক বিচারের নমুনা।
খোলা মাঠে কইয়া দিমু কানে কানে কমুনা।
দেখছি রে ভাই দেখছি তোমার হক বিচারের নমুনা, খোলা মাঠে কইয়া দিমু কানে কানে কমুনা। তেলা মাথায় পড়ছে তেল, শুকনা মাথায় পড়ছে বেল, শামুক রে কও তুফান মেল, তিস্তা রে কও যমুনা। গুদাম পচা কিতাব চাইয়া প্যাচের উপর প্যাচ খাটাইয়া, যতই ছাড়ে ওকালতি বেকুব তো আর হমুনা। দেখছি রে ভাই দেখছি তোমার হক বিচারের নমুনা। ধন্যবাদ।